প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল BHABDHARA। BHABDHARA অর্থাৎ আমাদের দেশের BHABDHARA, ভারতবর্ষের BHABDHARA। আমরা দেখেছি যে আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে ভারতীয় BHABDHARA থেকে কিছুটা হলেও এখানকার মানুষ অন্য BHABDHARA পোষণ করেন। সত্যি কি এই BHABDHARA পশ্চিমবঙ্গের উন্নতির পক্ষে কাম্য না কাম্য নয়? সত্যি কি আমরা এই BHABDHARA নিয়ে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি আগের দিকে, নাকি আরও পিছিয়ে এসেছি? দেখুন, আমরা ক্লিয়ারলি আজকে পরিষ্কার সেই সত্য তুলে ধরার চেষ্টা করব। আমরা পেয়ে গেছি আজকে আমাদের এখানের সচেতন নাগরিক হিসেবে কৌশিকদাকে। কৌশিকদার সঙ্গে আমরা আলোচনা করে দেখব সত্যিই আমরা আমাদের এই পশ্চিমবঙ্গকে ভারতীয় BHABDHARA থেকে সত্যিই ভারতের সঙ্গে কতটা মিশে আজ থাকতে পেরেছি, আর না সত্যি আমরা ভারতের BHABDHARA থেকে পিছিয়ে পড়েছি। কৌশিকদা, আপনাকে নমস্কার।
নমস্কার।
চ্যানেল ভাবধারায় আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব, বেশি আমরা ভূমিকায় যাব না, সরাসরি আপনাকে আমি কোশ্চেন করছি যে আমাদের যে ভারতীয় BHABDHARA, সেই ভারতীয় BHABDHARA থেকে পঞ্চাশ বছর আমরা বিচ্ছিন্ন রয়েছি পশ্চিমবঙ্গের মানুষরা, বিশেষত কেন্দ্রের বিরোধিতায়। এই বিরোধিতার ফলে পশ্চিমবঙ্গ এগোচ্ছে না পিছোচ্ছে, আপনি যদি একটু বিস্তারিত ব্যাখ্যা করেন একজন সচেতন নাগরিক হিসেবে।
ধন্যবাদ সুভাষদা আপনাকে এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে নির্বাচিত করার জন্য আলোচনায়। বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সম্পর্কে আপনি যদি আলোচনা করতে যান তাহলে আমরা ইংরেজ শাসন থেকে ধরলে সবচেয়ে ভালো হয়। একটি জাতির বা একটি অঞ্চলের মানুষের উন্নতির জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে জাতিগত অস্মিতা বা জাতীয়তাবোধ। পশ্চিমবঙ্গের এই জাতীয়তাবোধ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে উন্মেষ ঘটেছিল। উন্মেষ ঘটেছিল বলেই এখানেই ক্ষুদিরাম বোস তৈরি হয়েছিলেন, এখানেই অরবিন্দ ঘোষ তৈরি হয়েছিলেন, এখানেই সূর্য সেন তৈরি হয়েছিলেন, এখানেই সুভাষচন্দ্র বোস তৈরি হয়েছিলেন, এখানেই বিপিনচন্দ্র পাল তৈরি হয়েছিলেন। এবং এই জাতীয়তা বোধটাই আমরা আমাদের পশ্চিমবঙ্গ থেকে সারা দেশে ছড়িয়ে দিয়েছিলাম। আর তার ফসল হিসাবে সারা দেশে রাজনৈতিকভাবে ভারতীয়রা একত্রিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। এই জাতীয়তা বোধের জন্যই বাংলার শিক্ষার উন্নতি ঘটেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের হাত ধরে। এই জাতীয়তাবোধের জন্যই বাংলা শিল্প সংস্কৃতিতে পৃথিবী, সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর মধ্যে একটা ভালো জায়গায় পৌঁছে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের এই টোটালটা যখন এরকম উন্নত জাতি, তখন ষড়যন্ত্রের কারণে হোক যে কারণে প্রথম বাঙালির মেরুদণ্ড ভাঙা হিসাবে বাংলাকে দুটো ভাগ হয়ে গেল।
যেভাবেই হোক পশ্চিমবঙ্গকে শ্যামাপ্রসাদ মুখার্জিরা হিন্দুদের জন্য হোমল্যান্ড করে রক্ষা করলেন। তখনও পর্যন্ত ঠিক ছিল বাংলার মানুষের অগ্রগতি, উন্নতি, এত মানুষ এসছে অপর পার থেকে, তাও আমাদের দেশের গড় জিডিপির তেত্রিশ পার্সেন্ট বাংলা দিত ওই সময়। কিন্তু এটার পরিবর্তন হলো যবে থেকে বাংলায়, বলতে গেলেও খারাপ লাগে, বামপন্থী মনোভাবের বিকাশ ঘটলো। বাংলা ভারতীয় BHABDHARA থেকে ধীরে ধীরে সরতে থাকলো। ভারতীয় BHABDHARA কি? ভারতীয় BHABDHARA আমরা সবাই বসুধৈব কুটুম্বকম, সবাই আমার আত্মীয়, সবাইকে নিয়ে আমি চলবো, আমার দেশের জাতীয়তাবোধ। এর থেকে বাংলা বিচ্ছিন্ন হতে থাকলো। বাংলা ভাষী, আমরা বাঙালি, ও গুজরাটি, ও মারাঠি, ও তামিল, ও পাঞ্জাবিকে বাঁধাকপি, নানা রকমভাবে ধীরে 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 বাঙালি নিজেকে সংকুচিত করতে থাকলো। এবং এটা আমাদের মানে ধীরে ধীরে এত স্লো পয়জন করে হলো যে আমরা বুঝে উঠতে পারলাম না। বাঙালি ধীরে ধীরে ভারতের নারীত্রাণ থেকে হারাতে থাকলো। এতে কি হলো, বামপন্থীদের সুবিধা। বামপন্থীরা ভারতের মূল যে গঠনগত কাঠামো, মূল যে সরকার, কেন্দ্রীয় সরকার, তার যে সংবিধান, যেভাবে দেশ চলে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, তার বিরোধিতা শুরু করলো। বিরোধিতা করতে গিয়ে আমরা ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে গেলাম। বিচ্ছিন্নতার রেজাল্ট হিসেবে আমাদের দেশের শিল্প কারখানা ধীরে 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 আমরা পিছাতে থাকলাম। শুরু হলো কারখানার দেয়ালে খালি পোস্টার, লাল কালির পোস্টার, লকআউট বন্ধ, বাংলা শিল্পে পিছাতে থাকলো। শুরু হলো স্কুল কলেজে বন্ধ, পোস্টার, মাস্টার ঘেরাও, বাংলা শিক্ষায় পিছাতে থাকলো। শুরু হলো হাসপাতালেও একই ঘটনা, বাংলা স্বাস্থ্যে পিছাতে থাকলো। অর্থাৎ দেশের শিক্ষা স্বাস্থ্য সবে পিছাতে শুরু করলো। এবং এইগুলো নিশ্চুপভাবে সরকারি প্রশাসনের মদতে ঘটলো। মদতে ঘটাতে অ্যাডমিনিস্ট্রেশনটাও দুর্বল হয়ে গেল। এবং দুর্বল হতে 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 মানুষ ভাবলো, বীতশ্রদ্ধ হয়ে গেল যে আমাদের পিছাচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি, আমাদের এগোতে হবে। মানুষ এই এগোনোর জন্য সরকারের পরিবর্তন করলো। পরিবর্তন করে যাদের হাতে সরকারটা দিল তারা সেই একই হাওয়াই চপ্পল পরেই শাসন করতে চলে এলো। এবং এরা তাদের থেকেও বড় সাংঘাতিক হয়ে উঠলো। কীরকম? আগের যে সরকার ছিল সাতাত্তর থেকে দু হাজার এগারো, তাদের মধ্যে করাপশনটা তুলনামূলকভাবে কম ছিল। তারা মানুষের, বাঙালি জাতির ক্ষতি করেছে, বাঙালি সমাজের ক্ষতি করেছে। তারা বাংলার ভাষার, বাংলা ভাষা বলতে বলতে বাংলার মধ্যে উর্দু পুট করেছে, বাংলার মধ্যে অন্যান্য জিনিস ঢুকিয়ে দিয়েছে যেগুলো আমাদের ছিল না। বাংলাকে, বাঙালিকে ভারতীয়দের থেকে আলাদা করেছে, ওকে ছাতু বলেছে, ওকে উড়িয়া বলেছে, তোকে টিক্কিধারী বলেছে, আলাদা করেছে, ভারতীয় BHABDHARA থেকে বিচ্ছিন্ন করেছে করেছে কিন্তু দুর্নীতিটা করেনি।
সরকার নিজে দুর্নীতিকে নিয়ন্ত্রণ করেছে এই ক বছরে। পঞ্চাশ বছরের পশ্চিমবঙ্গের ইতিহাসে একদিকে বামপন্থী রাজনৈতিক মতবাদের বিকাশ BHABDHARA থেকে বিচ্ছিন্ন করেছে, জাতীয়তাবাদ থেকে বিচ্ছিন্ন করে বাঙালিকে একটা এক কোনায় আটকিয়ে দিয়েছে, কূপমণ্ডূক নিজের জায়গা থেকে সরিয়ে দিয়েছে। আর এই সরকার আসার পর এর সাথে যোগ দিয়েছে লাগাম ছাড়া দুর্নীতি এবং লাগাম ছাড়া নিজেদের তোষণ। এই দুটো জিনিস করতে গিয়ে আরও বাঙালি পিছিয়ে গেছে। এখন সরকার, পশ্চিমবঙ্গে যারা সরকার পরিচালনা করেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে আগামী পাঁচ বছর সরকারে থাকতে হবে। এটা উদ্দেশ্য নয় যে আমি পাঁচ বছর শাসন করব, সেটা শাসন করে সরকারে থাকা নয়, আমি এমন পদ্ধতি নেব যেন আমি সরকারে থাকতে পারি। সরকারে থাকাটাই মূল লক্ষ্য, উন্নয়ন নয়। এটার জন্যই পিছিয়ে গেছে।
আমরা এখন নেক্সট স্টেপে যাব যে এই দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত, অর্থাৎ দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় পনেরো বছর হতে চলল এবং সামনে দু এই ছাব্বিশ পেরোলেই বিধানসভার নির্বাচন হবে। এই বিধানসভার নির্বাচনে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে নানান রকম দুর্নীতি থেকে, কয়লা থেকে গরু থেকে শুরু করে সমস্ত মানে চাকরি চুরি থেকে শুরু করে নানান রকম দুর্নীতি। এই দুর্নীতি দেখে কৌশিকদা আপনার কি মনে হচ্ছে?
রবীন্দ্রনাথ জন্ম দিয়েছে যে বাংলা, নেতাজি সুভাষ জন্ম দিয়েছে যে বাংলা, বিধান রায় জন্ম দিয়েছে যে বাংলা, আশুতোষ মুখার্জি জন্ম দিয়েছে যে বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জি জন্ম দিয়েছে, সেই বাংলায় আমরা কেষ্ট মণ্ডলের মতো লোককে টিভিতে দেখি আজকে, যে প্রকাশ্যে মোবাইল ফোনে মানুষকে অশ্লীল ভাষায় কথা বলছে এবং প্রশ্রয় পাচ্ছে। যে বাংলায় প্রফুল্ল সেন, প্রফুল্ল ঘোষ মত শিক্ষামন্ত্রী ছিল, নেতা ছিল, রাজনীতি ছিল, সেখানে পার্থ চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী হিসাবে, যে পুলিশ কলারটা ধরে হাজতে ভরছে। যে বাংলার মানুষকে বলা হচ্ছে বাংলার মানুষ গরিব, ভিখারি, খিদে, সেই বাংলায় চাল পাচারে যুক্ত থাকছে মন্ত্রী। যে বাংলায় ডাক্তার ছিলেন মুখ্যমন্ত্রী, সেই বাংলায় ডাক্তার হাসপাতালে ডিউটির সময় মার্ডার হয়ে যাচ্ছেন। এই যে চিত্রগুলো, এই চিত্রগুলো পশ্চিমবঙ্গকে বুঝিয়ে দেয় পশ্চিমবঙ্গ কোন জায়গাটাতে আছে। এর বাইরে যদি আপনি ভাবেন যে পশ্চিমবঙ্গের মধ্যে সংবিধানের অবস্থাটা কি, সাংবিধানিক সিচুয়েশন কি, সাংবিধানিক সিচুয়েশন আপনি কয়দিন আগেই ধুলিয়ানে দেখে নিয়েছেন। একটি বিল পাস হলো ওয়াকফের, সেই বিল নিয়ে বাংলাদেশে যেভাবে অ্যাটাক হয় সংখ্যালঘু সম্প্রদায়ের হিন্দুদের উপর, সেই পদ্ধতিতে অ্যাটাক হলো, একদম সেম বাংলাদেশের মতো করে। এবং কোথায় অ্যাটাক হলো? ধুলিয়ানে, যেখানে সরকার পক্ষের তিন তিনজন এমএলএ, একজন সাংসদ বাস করেন।
তা সত্ত্বেও দেশের সংবিধানের মানুষের জীবিত থাকার মৌলিক অধিকার রক্ষিত হলো না পশ্চিমবঙ্গে। এর দায় কে নেবে? এর দায়টা কে নেবে? সরকারকে নিতে হবে। সরকার তাকে বাঁচাতে ওকে বলছে বিএসএফ হাওয়াই চপ্পল পরে এসছে, আরএসএস এসছে, এগুলো কোনো যুক্তি হতে পারে না। মোথাবাড়িতেও ঘটেছে মালদার, কয়দিন আগে মেটিয়াবুরুজে ঘটেছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, নির্বাচনকে সামনে রেখে সরকার সংবিধানকে জলাঞ্জলি দিচ্ছে। আর এই বাবারাও ভীম ভীমরাও বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে পশ্চিমবঙ্গে জলাঞ্জলি দেওয়ার জন্যই পশ্চিমবঙ্গ আরও রসাতলে যাচ্ছে। আগামী দিনে যদি এই সিচুয়েশন চলে, পশ্চিমবঙ্গ লুটেরার রাজত্ব হয়ে বেঁচে থাকবে। যে যেখানে লুট করতে পারবে সে সেখানে থেকে থাকবে, লুট করবেই টিকে থাকবে। সেই আগে যেরকম আমরা দেখেছি সৌদি আরবের দিকে দস্যুরা থাকতো, ডাকাতি করতো, সেই রকম ব্যাপার, ডাকাতি চলবে এই মোড়ে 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 মোড়ে, এ ও ডাকাতি করে বেঁচে থাকবে, আর বাকিরা পরিযায়ী শ্রমিক। এই হচ্ছে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ।
আমরা শুনলাম কৌশিকদার মুখ থেকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমরা এখন কৌশিকদাকে বলবো একজন সচেতন নাগরিক হিসেবে যে এই অবস্থা থেকে যদি পশ্চিমবঙ্গকে বের করতে হয় তাহলে পশ্চিমবঙ্গের জনগণের কি করা উচিত বলে তিনি মনে করছেন।
প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি যদি দেখেন, কিছুদিন আগে আমরা অপারেশন সিন্দুর বলে সেনাবাহিনী একটা পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ হয়েছে। তারপরে ভারত সরকার কি করলো? ভারত সরকার তার সমস্ত সাংসদদের, সরকার পক্ষ বিরোধী পক্ষ সবাইকে কেন অপারেশন সিন্দুর হলো, তাতে সেনাবাহিনী কি ভূমিকা নিয়েছে সেইটা জানাতে পাঠালো দেশে বিদেশে, এবং সারা ভারতবর্ষের লোককে ফটো করে সমস্তটা দেখালো যে আমরা কিভাবে কি কাজ করেছি। অর্থাৎ ভারত তার নিজস্ব BHABDHARA, তার কি কেন গেল, কেন অস্ত্র ধরতে হলো, সমস্তটা সারা বিশ্বকে জানালো। পশ্চিমবঙ্গ সরকারকে যদি আপনি দেখুন, পশ্চিমবঙ্গ সরকার তার বিষয়গুলো, ভালো বিষয়গুলো সারা দেশে কাকে দিয়ে পৌঁছাতে গেলে একটাই ম্যান, একজন মুখ্যমন্ত্রী। কিন্তু তারা কি পারতো না সারা দেশে আমাদের যত সরকার পক্ষ, বিরোধী পক্ষ, তাদের সংসদীয় বিধানসভার একটা টিম করে করে যে আমার রাজ্যের এটা ভালো, আমার রাজ্যের এটা ভালো, কিন্তু বলবার জায়গা নাই তো। আমার রাজ্যের যা ভালো ছিল তা সাতাত্তর থেকে শেষ হতে হতে এক কোনায় পড়ে আছে, ভালো বলে আর কিছু আমার রাজ্যের বেঁচে নাই। এই জায়গা থেকে পশ্চিমবঙ্গকে বার করতে গেলে এ সরকার যদি তার মনোভাব না পাল্টায়, তার মানসিকতা না পাল্টায় যে আমি খালি থাকবো আর কেউ থাকবে না, এই মানসিকতা যদি না পাল্টায়, সংবিধানকে যদি সম্মান না করে, তো নাগরিকদের আশু কর্তব্য দু হাজার এগারোতে যেরকম পরিবর্তন করেছিল এখনও দরকার। এই পরিবর্তন না করলে স্কুল কলেজে পড়া প্রজন্মের কোনো ভবিষ্যৎ থাকবে না, কিচ্ছু ভবিষ্যৎ থাকবে না। কেন পড়ছে সেও জানবে না। এই জায়গা থেকে বেরোতে গেলে সরকারের মানসিকতার যদি পরিবর্তন না হয়, সরকারের পরিবর্তন করা আবশ্যিক।
আপনারা দেখলেন সেই উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত খোলামেলায় আলোচনা কৌশিকদা যা জানালেন, আমার মনে হয় যে কৌশিকদা যেটা বললেন সেটা আপনাদের কাছে, আপনারা কতটুকু গ্রহণ করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু অ্যাজ এ সচেতন মিডিয়া হিসাবে ভারতের ভাবধারাকে তুলে ধরার জন্য আমাদের যতটুকু কর্তব্য বা দায়িত্ব, অর্থাৎ আমাদের দেশের সঙ্গে কোথাও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মনে হচ্ছে যেন একটা আলাদা শাসন ব্যবস্থা চলছে। অলরেডি আপনারা শুনে থাকবেন যে এখানে মানবাধিকার কমিশন থেকে বলা হয়েছিল এখানে আইনের শাসন নয়, শাসকের শাসন চলছে বা শাসকের আইন চলছে। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জনগণের কী করণীয় আপনারা নিজেরাই নির্ধারণ করবেন এবং আপনারাই নিজেরাই ঠিক করবেন যে সত্যিই আমাদের পশ্চিমবঙ্গের পরিবর্তন, শাসক যদি তার মনোভাব পরিবর্তন না করে তাহলে পরিবর্তন কতটা আবশ্যক কতটা আবশ্যক নয় সেটা ঠিক করার দায়িত্ব। কেননা আমরা কখনোই সচেতন মাধ্যম হিসাবে আমরা বলতে পারি না, আমরা এটাই বলতে পারি পশ্চিমবঙ্গ যতটুকু পিছিয়েছে এর থেকে এগোতে গেলে আমাদেরকে নতুনভাবে চিন্তাভাবনা করতে হবে, কোনো না কোনো স্টেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। ধন্যবাদ, নমস্কার।